চাচা, চাচা, দাঁড়ান, কথা আছে, চাচা। চাচা, চাচা।
তুমি কোন বাড়ির মাইয়া গো, পোলার মতো কথা কও?
আরে চাচা, আমি মাইয়া নয় তো, আমি পোলা।
তো তোর চুল এত লম্বা লম্বা কা? এগুলো আসল না নকল?
এগুলো আসল চুল, আসল।
তো বাবা, তুই কি আছো?
তালুকদারের মাইয়ারে বিয়ে করতে চাই চাচা, আপনি ব্যবস্থা করে দিন।
এই বেড়া ফকিন্নি, তোর কি আছে তালুকদারের মাইয়ার বিয়ে করতে চাস?
চাচা, আমার যা আছে তিন গুণ বাড়াই বলবেন।
<laughs> তোর তো তিন গুণ আছে, আঁই বাই কই আর লাভ কি?
চাচা, আপনারে আঁই 20,000 টাকা দিমু।
বহুদিন গটকালি করি 20,000 টিয়া হাই নয়, দেখা যাক কি করা যায়। <laughs> আচ্ছা ঠিক আছে, চলো বাবা। তালুকদার সাহেব বাইরে আছেন? তালুকদার সাহেব বাইরে আছেন নি?
কি সেরকম দরজা ধাক্কারেন, আপনারা কারা স্যার?
তালুকদার সাহেব বাইরে আছেন, ওনার লগে কথা আছে, ওনারে একটু ডাকি।
আচ্ছা, আচ্ছা, ওনারা, আচ্ছা, আমি ডাকি দিতেছি, আপনারা দাঁড়ান এখানে।
আচ্ছা।
তোদেরকে দিয়ে কোনো কাজ হবে না, তোরা আমার 10 কোটি টাকা লস করছ। ওই কালাম ভাইরে ফোন দে, আমি কালাম ভাইয়ের সাথে কথা বলতেছি। তোদেরকে দিয়ে কোনো কাজ হবে না। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো কালাম ভাই, এখন রাখি। তো ঘটক সাহেব, কি অবস্থা, কি খবর?
আছি ভালো। তালুকদার সাহেব, পাত্র নিয়ে এসেছি, আপনার মেয়েরে বিয়ে করাইতেছে।
আচ্ছা, তাই নাকি? ছেলের কি কি আছে?
আরে কি নাই সেটা বলেন। ছেলের 3 বিঘা জমি আছে, তিনগা গরু আছে, তিনখান ঘর আছে, তিনগা বাবা আছে, তিনগা মা আছে।
আরে ছেলে এমন কাশে কেন? ছেলের কি যক্ষ্মা আছে নাকি?
যক্ষ্মা মানে? ওর ক্যান্সার আছে, এইডস আছে, নানান জাতীয় কঠিন রোগ আছে।
কি? এই ছেলেকে নিয়ে আসো তো আমার মেয়েকে বিয়ে করার জন্য? যা এখান থেকে।
চাচা, আপনে আমারে এখানে আনি শরম না দিলেও পাইতেন।
বাবারা, আমার কি দোষ? তুমি তো বলছো তোমার যা আছে তার চেয়ে তিন গুণ বাড়াই কইতে।